সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব USA বা মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কে। প্রথম দিকে একটু বিস্তারিত এবং পরবর্তীতে বেশ কয়েকটি প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কে জানব। মার্কিন যুক্তরাষ্ট্র আর USA দুটি একই। USA হলো ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। এটি স্বাধীনতা লাভ করে সতেরোশো ছিয়াত্তর সালে তেরোটি ব্রিটিশ উপনিবেশের স্বাধীনতা ঘোষণার মধ্যে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সৃষ্টি হয়ে থাকে। পরবর্তী পর্যায়ে বিভিন্ন উথাল পাতালের মধ্য দিয়ে, গৃহযুদ্ধের মধ্যে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আঠারোশো একষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে প্রচুর পরিমাণে গৃহযুদ্ধ এবং দাসপ্রথার বিলোপের মধ্যে দিয়ে নতুন মার্কিন যুক্তরাষ্ট্র গঠন লক্ষ্য করা যায়। মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান সময় বিশ্বের বৃহত্তম অর্থনীতিপূর্ণ দেশ। এটিতে প্রযুক্তিযুক্ত সিলিকন ভ্যালি থেকে শুরু করে কৃষি ও শিল্পে সমগ্র বিশ্বের উন্নত দেশগুলোর মধ্যে অন্যতম। মার্কিন যুক্তরাষ্ট্রের ভৌগোলিক অবস্থান লক্ষ্য করলে আমরা দেখতে পাই মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে উত্তর আমেরিকায় অবস্থিত একটি দেশ, যার পূর্ব দিকে আটলান্টিক মহাসাগর এবং পশ্চিম দিকে প্রশান্ত মহাসাগর, উত্তরে কানাডা এবং দক্ষিণে মেক্সিকো অবস্থিত। এছাড়াও আলাস্কা ও হাওয়াই দুটি বিচ্ছিন্ন রাজ্য নিয়ে সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্র গঠিত। মার্কিন যুক্তরাষ্ট্রে বিভিন্ন কোম্পানি লক্ষ্য করা যায়, আইফোন থেকে শুরু করে এরোপ্লেন, এছাড়া বিভিন্ন নামি দামি পোশাক থেকে শুরু করে যন্ত্রপাতি, টেকনোলজির লক্ষ্য করা যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। এবার আমরা জানব মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েকটি প্রশ্ন উত্তর সম্পর্কে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী কোন শহরে অবস্থিত বা কোনটি? Washington D C. মার্কিন যুক্তরাষ্ট্রে কয়টি রাজ্য রয়েছে? সঠিক উত্তর হলো পঞ্চাশটি রাজ্য দ্বারা মার্কিন যুক্তরাষ্ট্র গঠিত। মার্কিন যুক্তরাষ্ট্র কোন সালে স্বাধীনতা লাভ করে? সতেরোশো ছিয়াত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্র স্বাধীনতা লাভ করে। USA বা মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় পতাকায় কতগুলি তারা লক্ষ্য করা যায়? সঠিক উত্তর হলো পঞ্চাশটি তারা লক্ষ্য করা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় সঙ্গীত কি? The Star Spangled Banner. মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? George Washington. এই প্রশ্নটি বারবার পরীক্ষায় আসে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? জর্জ ওয়াশিংটন হলো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি। মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আর ইব্রাহিম লিঙ্কনের নামও বারবার আসে, সেটা আমরা পরে জানছি।
মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? মাউন্ট ম্যাককিনলি মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতীক কী? টাক ঈগল বা টাকমাথার ঈগল। মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম হলো ডলার। পরবর্তী প্রশ্ন হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় রাজ্য কোনটি? আয়তনের দিক থেকে সবথেকে বড় রাজ্য হলো আলাস্কা এবং জনসংখ্যা বা জনবহুল রাজ্য হিসেবে পরিচিত ক্যালিফোর্নিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের সবথেকে বড় জনবহুল রাজ্য। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কত সালে গৃহীত হয়? সতেরোশো সাতাশি সালে গৃহীত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের যে গৃহযুদ্ধ তার সময়কাল কত ছিল? আঠারোশো একষট্টি থেকে আঠারোশো পঁয়ষট্টি। মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালতের নাম হলো সুপ্রিম কোর্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় ফুল কোনটি? গোলাপ। গোলাপ হলো ইরান মার্কিন যুক্তরাষ্ট্র দুজনেই মারামারি করে, দুজনেরই জাতীয় ফুল গোলাপ। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান নদী কি? মিসিসিপি বলা হয়ে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান নদী হলো মিসিসিপি। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস কবে পালিত পালন করা হয় বা মানা হয়? এটি হলো চার জুলাই। চার জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস পালন করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান রাষ্ট্রপতি কে? দু হাজার পঁচিশ সালের বর্তমান রাষ্ট্রপতি হলেন ডোনাল্ড ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান রাষ্ট্রপতি। মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত একটি স্ট্যাচু, যাকে স্ট্যাচু অফ লিবার্টি নামে পরিচিত, এটি কোন শহরে অবস্থিত? নিউ ইয়র্ক শহরে অবস্থিত। এবং এই স্ট্যাচু অফ লিবার্টি ফ্রান্স মার্কিন যুক্তরাষ্ট্রকে উপহারস্বরূপ প্রদান করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান রাজনৈতিক দল কি? সাধারণত দুইটি রাজনৈতিক দল মার্কিন যুক্তরাষ্ট্রে লক্ষ্য করা যায়, একটি হলো ডেমোক্রেটিক ও রিপাবলিক, অর্থাৎ দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থা মার্কিন যুক্তরাষ্ট্রে লক্ষ্য করা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় হ্রদ কোনটি? লেক সুপিরিয়র হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় হ্রদ। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান রপ্তানি পণ্য কি? বহু রপ্তানি পণ্য আছে, তবে প্রধান হিসেবে সাধারণত বিমান তারা তৈরি করে থাকে, অর্থাৎ বিমানের দিকে তাদের বেশি ঝোঁক। এছাড়া অস্ত্র, তারপরে বিভিন্ন পোশাক, বিভিন্ন জিনিস তারা প্রধান মানে রপ্তানি করে থাকে।
এই প্রশ্নটার উত্তর তোমরা দাও, মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন কোন রাজ্যে অবস্থিত? ঠিক আছে, পরবর্তী প্রশ্ন হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি ভাষা কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্রেও কোনো সরকারি ভাষা নেই, সাধারণত ইংলিশ বিশেষভাবে গুরুত্ব পেয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রে। সাধারণত USA বা মার্কিন যুক্তরাষ্ট্রের এই কয়েকটি প্রশ্নে আমরা জানলাম আজকের মতো এইখানেই এটিকে আমরা শেষ করব। পরবর্তী ভিডিওয় আবার দেখা হবে, সঙ্গে থাকুন, সাথে থাকুন।